রবিবার তো কি হয়েছে, খাওয়া তো বন্ধ নেই, স্কুল বন্ধ, খাওয়া তো বন্ধ নেই, তার জন্য শুরু হয়ে গেছে সকাল থেকে একের পর এক, একের পর এক, একের পর এক। তবে আজকে আমি ভেবেছি আজকে একটু মায়ের কাছে যাব, কারণ সারা সপ্তাহ আমি মাকে বাবাকে দেখিতে পাইনি, আর আমি কেউ নেই তো ঘরে, যার কারণে আমার মাও সেরকম রান্না বান্না করে খায়নি। তো আজকে আমি গেলে ঘরে বাজার হবে, আমার বাবা বাজার যাবে, আমি যে কিছু রান্না করে মা বাবাকে খাওয়াবো। আজ রবিবার, তো আমরা সবাই যাচ্ছি। আর এখানে তো শ্বশুর বাড়ি থেকে কিছু কাজ না করে গেলে হয়, তাই সকাল থেকে উঠে একটার পর একটা চলছে। এখানে ডাল হচ্ছে, এই ডাল জিউ গজু খেয়ে ড্রয়িং স্কুল যাবে। আর এখানে তো বুঝতেই পারছেন এইরকম ঘাটা হচ্ছে, মানে এটা কার খাবার? এটা মহারাজের খাবার। এই তো পরের পর চলছে।
আর এই যে আবার ভাত বসে যাবে লাকিদের জন্য, তাই হাঁড়ি ধুয়ে এনে আমি গ্যাসে বসাবো, তাই হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। মায়ের আদর খেতে যাবে, অনেকদিন শ্বশুর বাড়ি এসে গেছে তো, মানে ওইটা অনেক দিন বৌমা গেছে অনেকদিন, তাহলে দিন 15 হয়তো এসেছে, 12 দিন কি 15 দিন, তার জন্য মন খারাপ করছে, মায়ের কাছে যাবে, মায়ের আদর খাবে। তো যাক একটু ঘুরে এসুক।
হ্যাঁ রে, এই টুপিটা কে করছে আর এই গাছটা কে করেছে?
আমি।
এটা হয়নি বাবা, বাবা এটা হয়নি, ওইটা মুছো, ওইটা হয়নি।
কাঁদছে কেন? খিদা পেয়েছে, ওর খাবার হচ্ছে।
তো গজুরও পরীক্ষা ছিল, সেই জন্য গজু ড্রয়িং নিয়ে বসেনি। আর এই যে আজকে সব ড্রয়িং এর কাজগুলো করছে, এগুলোই শুরু করেছে, দু পাতা এখনো করে নিয়েছে, এগুলো করেছে। তারপর এই দুটো মোমবাতি দিয়েছে, তো এগুলো করেছে, ঘুমিয়ে। কিন্তু আরো একটা জিনিস ও কিসের জন্য তাড়াতাড়ি করছে জানেন? কারণ নিচে সিনেমা হল হয়েছে এখন, তো ওইখানে যাওয়ার জন্য তাড়াহুড়া করছে। আর ও তার সঙ্গে এইটাও কাঁদতে শুরু করে দিয়েছে।
আজকে হচ্ছে আমাদের ইন্ডিয়ার ফাইনাল, ইন্ডিয়া সাউথ আফ্রিকার ফাইনাল, তার জন্য আজকে আমাদের এখানে বেশ দেখতে পাচ্ছেন সিনেমা হলটা চলবে। তো সকাল থেকে রেডি হচ্ছে, এই যে এখন সকাল থেকে রেডি করছে ওরা, সব দিকে চারদিকে দরজা জানলা বন্ধ করে দিয়ে। কার্টুন দেখবে, তার জন্য চশমা পরে চলে এসছো নাকি? আমাদের ঘরে তো বড় টিভি নেই, তাই এইটাই আমাদের কাছে এখন বড় এলইডি টিভি, পর্দাটাই হচ্ছে বড় টিভি।
আবার বসে বসে নষ্ট হয়ে গেছে, সেইটি পর্দা হয়েছে এখন টিভির।
আমরা দুজনে বসে গেছি রান্না করতে। আজকে আমরা
এই,
রান্না।
দেখ, না না, তো আজকে তো একসঙ্গে রান্না করতে বসে গেছি।
আলাদা আলাদা।
বাজার গিয়েছিলাম 10টার সময় বাজার গিয়েছিলাম, আর 10টার সময় এত বেলাতে বাজার গিয়ে দেখছি যে বাজারে সবজির প্রচুর দাম, আর সবজি তো নেই বলতে গেলে। তো আমি রান্না করছি লাউয়ের পোস্ত, তারপর কুমড়া শাক দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো আমি কাটছিলাম, তো এটা আমি মানে এটা এটা দেবেন না, এটা তো আলু বেগুন আমি আলাদা করে ভাজবো।
ভাজা ওইগুলো শাকগুলো আলাদা কাটতে বলছি দাদা।
হ্যাঁ হ্যাঁ, না না, সব এইটাতেও জল বেরোবে, এটা তো আমি কাটবো ভাজবো। দেখুন না ঠাকুমা কেমন, আলু আর বেগুন তো একসঙ্গে ভাজতে হবে, আলু আর বেগুনের সঙ্গে শাক দিয়ে দিলে আমি ভাজবো কি করে?
আমি শাক দিইনি দাদু।
আরু দাদু, এটা এই যে এটা থেকে তো জলটা বেরাবে,
এই যে আমি কি বলছি, এগুলো সিদ্ধ হবে তো।
তাহলে
আর বাবা কথা শোনেনি, এগুলো আলাদা একসঙ্গে দিয়ে ভাইতে বলছি ডাটাগুলো
ডাঁটাগুলো ভাজলে রস বেরাবে, সেই রসে বেগুন আর আলু ভাজা হবে না।
কিচ্ছু হবে না, শাকগুলোই রস বেরোবে।
এদিকে তো লাউ পোস্ত হয়েই এসছে। পোস্তটা আমি বসিয়েছি, মানে আমি হাফ আর বৌদি হাফ, দুজনে মিলে করেছি। সকাল থেকে বেশ কড়া রোদ দিলেও এখন কিন্তু মেঘ ধরে এবারে রেখেছে আর বেশ ঘন হয়ে রয়েছে মেঘটা। আর এদিকে বাবা কি করছে? কি হলো রে, পড়ছিলি তো? কি এটা, কি বলতো, খাই এটা, খাবি তুই? বাবা এদিকে পরিষ্কার করছে, এদিকে অনেক কিছু ঝালা চোপড়া রয়েছে, মানে ঘাস টাস সেগুলো পরিষ্কার করছে। ওই মেজদাও চলে এলো স্কুল থেকে। ঠাকুমা এদিকে রান্না করছে। কি রান্না হচ্ছে ঠাকুমার?
আপনার চাটনি আর ডাল।
ঠাকুমার হাতে আমের চাটনিটা খুব সুন্দর লাগে, কারণ এই যে এক বাটি গুড় দিয়ে করে মিষ্টি মিষ্টি।
হ্যাঁ,
এখানে হচ্ছে
আর
কি কি হচ্ছে? কেন তুমি নিয়ে থাকো ওকে? হ্যাঁ,
আর পাচ্ছি
কি হয়েছে?
বাবাকে
ফলটা কোথায় পেয়েছি জানো?
কোথায় কোথায়? দাঁড়াও যাচ্ছি। হ্যাঁ দেখো মেঘ ডাকছে, দেখছো? কোনখানে আছে? এদিকে খাবি এটা? দেখ খা।
দাদু আর দিদি ভাই, লাতিদের লাদনিদের ভালো ভালো মূলার মতন দাঁত আছে, আমার নাই। আমি যে জিনিসের কথা বলছি আমি তো খাইনি, তাহলে বলছি হোগনা পাঁঠা হোগনা পাঁঠি হোগনা পচা খাসি, আমি মাংস বড় ভালোবাসি।
এক দাদু ভাই আমাকে বিয়ে বাড়ি গেছিলাম, আমাকে দেখে বলছে, ঠাকুমা আপনাকে আমাকে দেখেছি। কোথায়? না দোল মেলায়। হ্যাঁ, আমি তো দোল দেখতে গেছিলাম। বলছে আপনার যদি ছবি থাকতো তাহলে আমি দেখিয়ে দিতাম। হ্যাঁ আমার ছবি আছে, তুমি এইটুকু খুলো। যেমনি এইটুকু খুলে দিল, আমাকে আমার বাড়ির সকলকেই দেখতে পাচ্ছে।
তো এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি। রেডি বলতে একটা জামা প্যান্ট পরেছি, আর এই একটা ব্যাগ আছে, ব্যাগে পালং শাক আছে, এটা নিয়ে যাচ্ছি।
কি আছে?
বাবা এখানে বাজার করেছে, এখানে কিছু রান্না হয়েছে, এবারে বাকিটা এরপরে ঘরে সবাই করবে। তো আমি যাচ্ছি, আমার পিছনে ঠাকুমা ধরেছে যে আমিও যাবো। আমি চলুন, আপনারও মনটা ভালো লাগবে। ঠাকুমা সেখানে, ঠাকুমাকে আমি আনাজ কুটতে বসাবো, মা কাজ করবে, আমি একটু রান্না বান্না করবো। আর বাবা মায়ের জামা কাপড় মনে হয় ভিজিয়েই রেখেছে, বলে রেখেছি, কাচাকাচি করবো, ঘর দুয়ার মুছামুছি করবো, সব রেডি করব। ছোট ছেলেকে খাওয়াবো, বড় ছেলে যাচ্ছে ড্রয়িং স্কুল, তারপর সব সেরে তারপর আবার সন্ধ্যাবেলায় এখানে চলে আসবো, কারণ কাল থেকে তো আবার স্কুল শুরু, কাল তো সোমবার।
যেখানেই যাও আগে একটু খেয়ে যাও।
এটা কি?
অনেক কষ্ট করে আমি তৈরি করেছি।
গোটা রাস্তায় তৈরি করছি।
এই সজনে পাতার জল
শাশুড়িকে দেখবে তুমি সুগারের জন্য, তুমি বৌমাকে দেখবে প্রেসারের জন্য, দুটোই বেশ ভালো রোগী হয়েছে আমাদের বাড়িতে।
বৌমাকে ভালো রাখলে আমি ভালো থাকবো, ওই জন্য বৌমাকে আগে ভালো রাখছি।
হ্যাঁ, আর তুমি রেডি মামা বাড়ি যাবে?
ওকে দাও, ঠিক করো।
বলি, খাল ধারে বসিয়া কেঁচো মাটি, খাল
দেরি করলে হবে রে।
ওইলাই তুলতে হবে, দেরি করলে হবে নি, কি হবে বলে আমরা অনেক দূর
ধারে বসিয়া কেঁচো খাল ধারে বসিয়া
আর
থেকে আসি।
কেঁচো মাটি ঘষিয়া আমি লম্বা তিলক কেটেছি,
তুই পয়সা নিয়েছু? পূজা?
আর দেখো ছোটদি
আমি হালে বসনুই হয়েছি।
বৈষ্ণবী হয়েছে, দেখো মুখটা, দেখো মুখটা, দেখো তুমি মুখটা দিকে দেখো,
আর হাতে কি, হাতে কে করেছে এরকম?
বৈষ্ণব হয়েছে কেঁচো মাটি দিয়ে। আর ই হাসছে দেখো সবার হাসি দেখে।
এটাই হয়েছে, এটাই। চলো চ চ চ চ চ।
পূজা, টাইম হয়ে গেছে।
হয়েছে। আর দেখি।
ওই যে আমাদের ফ্লাইট দাঁড়িয়ে আছে।
কাল থেকে টিকিট কাটা হয়েছে, ওই যে ওখানে ফ্লাইটটা দাঁড়িয়ে আছে। আজ খাবেনি, তুমি চলে যাচ্ছ। তুমি সামনে তিনজনকে নিয়ে চালাবে,
অত ভেজাল করিস নি, একজন একজন দে, বজরঙ্গিকে দিয়ে দে।
না,
বজরঙ্গি টোটো চালাবে, গজু চলে যাও,
গজু আয়। লোকে খারাপ বলবে জানো।
ধর ভাই গেল।
পুলিশে ধরে নিয়ে চলে যাবে এতজনকে দেখতে পেলে। এই এদেরকে ভাইকে ধরতে দিচ্ছে দেখো।
এদিকে তো মাংস পুরো রেডি, মাংসর ঝোল। আর গজুর জন্য তো কষা করেছিলাম, কষা তুলে দিয়েছি। তো কেমন হয়েছে বল? খুব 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 বদমাইশ হয়ে গেছে। বলো কি বলবে?
বল আমি আজকে খেতে এসেছি দিদিদের ঘরে, দিদিদের ঘরে, বল দিদিদের ঘরে।
আরো অনেক কিছু রান্না বান্না হয়েছে, তাড়াতাড়ি খিদা পাচ্ছে, খেতে দাও।
অনেক কিছু হয়ে গেছে, সেখানে জেঠুকে দিয়ে।
বস ওখানে বস। বৌদি চলে গেল, কিন্তু তার আগে এই যে হেয়ার প্যাকটা মেখেছি এটা বানিয়ে দিয়ে গেল। অবশ্য এটা বৌদির ভিডিওতে আপনারা দেখেই নিয়েছেন আগে থেকে। মেথি সহ আরও অনেক কিছুই ছিল। তো অনেকটাই বিকেল হয়ে গেছিলো আমার মাখতে, কারণ চলে যাওয়ার পর আরও অনেক কিছু রান্না বান্না করার ছিল, আপনারা তো দেখলেন। তো তারপরে এটা মেখেছিলাম, আর এরপরে স্নান টান করবো। আর সত্যি হেয়ার প্যাকটা কিন্তু খুবই সুন্দর হেয়ার প্যাক একটা, যদি আপনারা না দেখে থাকেন বৌদির চ্যানেলে যেয়ে দেখে নেবেন, যখন তখন যেমন তেমন vlog চ্যানেলে। তো ওখানে এমনি টিপস সহ আরও নানা রকম অন্যান্য কিছু ভিডিও পেয়ে যাবেন আপনারা। তো চাইলে একবার চ্যানেলটা ঘুরে আসতে পারেন।
আর গণদীপ তো আগরবান থেকে ঘুরে চলে এলো। ওই যে গণদীপ আর গণদীপের কাকাই। কি হলো, এসো, বৃষ্টি পড়ছে।
আসছি, দাঁড়াও, একটা জামা পরে
তো গজুর বাবা এতই মানে কুরকুটা, একটু দেখাচ্ছে নি, এসে তুলিয়ে পালাচ্ছে। আর এই যে ঘুম চলে এসেছে ঘুরতে যেয়ে। এই জামাটাই গণদীপকে কেমন লাগছিল বলবেন।
ধরো, দুটো হাতে ধরো, পুরো খুলে দে না কপারটা।
লাগাতার চারটে ম্যাচ। সেই কারণেই ওনাকে একটু নিচের দিকে চিন্তা ভাবনা করেছেন। হর্ষল প্যাটেলকে ওপরে পাঠানো হয়েছে এবং
তাহলে অনেকে বলবে বিরাট কোহলি স্লো খেলেছিলেন। যেরকম আহমেদাবাদের 50 ওভার বিশ্বকাপ ফাইনালের পর KL Rahul সম্পর্কে বলা হয়েছিল যে তার আরো চালানো উচিত ছিল, যদি এক্সট্রা ভারতের 20-30 রান।